সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন সরকারি একটা সর্বজনীন পেনশন স্কিম চালু করেছেন। সর্বজনীন পেনশনের স্কিম চালু করেছেন। এখানে চারটা ধাপ রয়েছে। এই চারটা ধাপের মধ্যে একটা হচ্ছে প্রবাস স্কিম। প্রবাস স্কিম, যারা প্রবাসে থাকেন, আমরা যারা সরকারি চাকরি করে তাদের জন্য পেনশনের ব্যবস্থা আছে, কিন্তু বেসরকারি চাকরি যারা করে তাদের এই পেনশন পাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য সরকার এমন একটা ব্যবস্থা করেছেন আমাদের জন্য, সেটা হচ্ছে আপনার বয়স যদি 18 হয় থাকে, 18 থেকে 60 বছর বয়স পর্যন্ত আপনাকে সরকারে পেনশন দিবে। একটা সিস্টেম আছে। সিস্টেমটা কি? এখানে চারটা ধাপ আছে। একটা হচ্ছে প্রবাস স্কিম, প্রগতি স্কিম, সুরক্ষা স্কিম, সমতা স্কিম। প্রবাস স্কিম, প্রবাসে যারা থাকেন এদের টাকা প্রতি মাসে আপনি যদি এই 5,000 বা 7,500, 10,000 টাকা করে রাখেন, তাহলে আপনি মাসে 60 বছর পার হওয়ার পরে আপনি 5,000 টাকা পাঠাইলে, রাখলে, প্রতি মাসে যদি 5,000 টাকা রাখেন, তাহলে 1,72,327 টাকা এটা প্রতি মাসে 60 বছর হওয়ার পরে, আপনার বয়স যখন 60 বছর হয়ে যাবে তখন আপনি প্রতি মাসে এই টাকাগুলো পেনশন পাবেন। এবং দ্বিতীয় নম্বরে প্রগতি স্কিম, সেটা 2,000, 3,000, 5,000। প্রগতি এটা বেসরকারি চাকরিজীবী যারা আছেন তাদের জন্য, এরা মাসে 2,000 টাকা যদি রাখেন তাহলে আপনি 60 বছরে, 18 বছরের সময় থেকে 60 বছর পর্যন্ত প্রতি মাসে আপনি 2,000 টাকা যদি জমা দেন তাহলে আপনি পাবেন প্রতি মাসে 68,931 টাকা পেনশন পাবেন প্রতি মাসে। এই পেনশনটা আপনাকে 15 বছর পর্যন্ত দিতে থাকবে। আপনার 60-এর পরে 15 বছর, অর্থাৎ আপনার বয়স 75 হওয়া পর্যন্ত আপনাকে প্রতি মাসে টাকাগুলো দিবে। এবং আপনি যদি তার আগে মারা যান, আপনার নমিনি থাকবে, এই নমিনিকে ওই টাকাগুলো বুঝিয়ে দেওয়া হবে। আরেকটা হচ্ছে সুরক্ষা স্কিম, সেটা হচ্ছে 1,000, 2,000, 3,000, 5,000। 1,000 টাকা করে যদি আপনি প্রতি মাসে রাখেন তাহলে আপনাকে এই 34,465 টাকা প্রতি মাসে পেনশন দেবে 60 বছরের পরে। আরেকটা হচ্ছে এই সমতা স্কিম, সমতা হচ্ছে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারীদের জন্য, যাদের ইনকাম বছরে 60,000-এর নিচে, বছরে 60,000-এর নিচে, তাদের জন্য এই স্কিমটা সরকারে চালু করেছেন। সেটা আপনি 500 টাকা জমা দিলে সরকারে আবার আপনার তরফ থেকে সরকারে 500 টাকা দেবে, মোট 1000 টাকা জমা হবে। তাহলে এই টাকাটা আপনি কত পাচ্ছেন? তাও 34,465 টাকা। আপনি বয়স অর্থাৎ 60 বছর পার হলে এই টাকাগুলো পাবেন। সরকারে আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। আপনারা আপনারা যার যার অবস্থান থেকে এই উপজেলায় অথবা ইউনিয়ন পরিষদে গিয়ে যোগাযোগ করে পেনশন স্কিমটা চালু করবেন, এটা আপনাদের জন্য লাভ হবে। আপনি মারা গেলে, স্কিম চলা অবস্থায় যদি মারা যান, তাহলে আপনার সম্পূর্ণ টাকাগুলো নমিনিকে বুঝিয়ে দেওয়া হবে। এই জন্য আপনাকে কী করতে হবে? সর্বপ্রথম আপনাকে এই একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, তারপরে আপনার ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড এবং সচল একটা মোবাইল নম্বর দিতে হবে। এই নাম্বারগুলো দিয়ে আপনি এই রেজিস্ট্রি করবেন। রেজিস্ট্রি করলে প্রতি মাসে ব্যাংক অথবা যেই ব্যাংক অ্যাকাউন্ট, যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিবেন ওই ব্যাংকে অথবা মোবাইলে বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনি টাকাগুলো পেড করতে পারবেন প্রতি মাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এই জিনিসগুলো যদি না বুঝেন, আমার কাছ থেকে যে কোনো সময় এসে বুঝে নিতে পারবেন, আমার কাছে কাগজ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।